ইসরায়েলিদের নির্যাতন এবং বর্বরতার হাত থেকে ফিলিস্তিনকে মুক্ত করতে ইসলামিক সহযোগিতা সংস্থা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে জোরালো ভূমিকায় অব্যাহত রাখার আহ্বান জানিয়ে মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত Mushfiqul Fazal Ansari বলেছেন, ওআইসি পরিবারের ঐক্য যেন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে। প্রতিটি ফোরামে, প্রতিটি রাজধানীতে আমাদের ফিলিস্তিনিদের অধিকারের কথা আরও জোরালোভাবে তুলতে হবে, যতক্ষণ না বিশ্ব শুনছে। মেক্সিকো সিটিতে ইসলামিক সহযোগিতা সংস্থার রাষ্ট্রদূত গ্রুপের বৈঠকে এই আহ্বান জানান রাষ্ট্রদূত মুশফিক। তার ভেরিফাইড ফেসবুক পেজে বক্তব্যের অংশ তুলে ধরে কয়েকটি ছবি শেয়ার করেন তিনি। গাজায় চলমান যুদ্ধবিরতির কার্যকারিতা প্রশ্নবিদ্ধ উল্লেখ করে এই রাষ্ট্রদূত বলেন, আমার বোন ফিলিস্তিনের রাষ্ট্রদূত নাদিয়া এইমাত্র আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে ২৮ দিন আগে যুদ্ধবিরতি শুরু হলেও এ সময়ের মধ্যে ২৩৭ জন ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। এই সংখ্যাটি বিশ্বের বিবেককে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। এমন যুদ্ধবিরতিকে শান্তি বলা যায় না, যেখানে এখনও শিশুদের দাফন করতে হয়। ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের অবস্থান তুলে ধরে রাষ্ট্রদূত মুশফিক বলেন, বাংলাদেশ ফিলিস্তিনের মানুষের পাশে দৃঢ় ও অবিচলভাবে দাঁড়িয়ে আছে। জাতিসংঘের দেওয়া আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের সে কথাই আমি পুনরাবৃত্তি করছি। ন্যায় বিচার বাধাগ্রস্ত হলে শান্তি টিকে না, আর অত্যাচার দেখে চোখ বুজে থাকা মানেই অত্যাচারের প্রতি সমর্থন। গাজায় ইসরায়েলের সংগঠিত গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের কথা উল্লেখ করে রাষ্ট্রদূত মুশফিক বলেন, গাজায় যা ঘটছে তা সমান শক্তির সংঘর্ষ নয়, এটি এক ভয়াবহ মানবিক বিপর্যয় এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য নৈতিক পরীক্ষা। আমাদের দাবি করতে হবে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের পূর্ণ জবাবদিহি, তাৎক্ষণিক মানবিক সহায়তার প্রবেশাধিকার এবং এমন এক রাজনৈতিক প্রক্রিয়ায় পুনঃপ্রতিশ্রুতি যা দ্বিরাষ্ট্র সমাধানের ভিত্তিতে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সহায়ক হবে।